সম্মানিত দর্শক ও আমার শ্রোতা ভাই বোনেরা, হিজাব পালনের ছয়টা নিয়ম আছে। কয়টা? মাত্র ছয়টা। হিজাব পালনের ছয়টা নিয়ম আছে। 1 নম্বর, এখানে প্রথম হিজাব পালনের ছয়টা নিয়মের মধ্যে রয়েছে 1 নম্বর, পুরুষ এবং নারী উভয়ের জন্য সত্য। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখবে, এটা ফরজ পুরুষের জন্য। আর মহিলাদের জন্য এখানে বলা হয়েছে পুরো শরীরটা ঢেকে রাখবে, পুরো শরীরটা ঢেকে রাখবে, এটা 1 নম্বর পয়েন্ট। তবে যে অংশটা দেখা যেতে পারে, যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, যা সাধারণত তারা প্রকাশ করে, সে প্রকাশ করে কি? হাতের কবজি আর ওই মুখমণ্ডল। তাই আল্লাহ বলছেন, যা সাধারণত প্রকাশ করে তা ব্যতীত, তার মানে যে অংশ দেখা যেতে পারে মুখমণ্ডল ও হাতের কবজি পর্যন্ত, চাইলে আপনি এগুলো ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। 2 নম্বর পয়েন্ট, তারা যে পোশাকগুলো পরবে পুরুষ এবং নারী, তারা এখানে পুরুষ এবং নারী যে পোশাকগুলো পরবে সেই পোশাকগুলো শরীরের কাঠামো বোঝার জন্য টাইট হবে না, কাঠামো বোঝার জন্য টাইট হবে না। এরপর 3 নম্বর পয়েন্ট, পোশাক এমন স্বচ্ছ হবে না যেন ভিতর থেকে দেখা যায়, তাও পুরুষ এবং নারী উভয়ের জন্য। 4 নম্বর পয়েন্ট, পোশাকটা এমন হবে না যেন বিপরীত লিঙ্গ আকৃষ্ট করে। বিপরীত লিঙ্গ মানে পুরুষ যদি পরে সে পুরুষ পোশাক, আর নারীরা যেন আকৃষ্ট না করে, আবার যে নারীরা পোশাক পরবে যেন পুরুষরা আকৃষ্ট না করে, এরকম পোশাক পরবেন। এরপরে 5 নম্বর পয়েন্ট বলা হয়েছে অবিশ্বাসীদের পোশাকের মতো হবে না। যে পোশাকটা আপনি পরবেন এটা তাকওয়ার লেবাস হতে হবে, তাকওয়ার পোশাক হতে হবে, অবিশ্বাসীদের পোশাকের মতো হবে না। 6 নম্বর পয়েন্ট, 6 নম্বর হলো পোশাকটা বিপরীত লিঙ্গের হবে না। বিপরীত লিঙ্গের মানে যে পুরুষেরা পোশাক পরবে মহিলাদের মতো না, আবার মহিলারা পোশাক পরবে সেটা পুরুষের মতো না। যদি মহিলারা পুরুষের মতো পোশাক পরে, আবার পুরুষেরা মহিলাদের মতো পোশাক পরে, এটা বলা হয়েছে বিপরীত লিঙ্গ আকৃষ্ট করে, বিপরীত লিঙ্গ আকৃষ্ট করে। অর্থাৎ পুরুষের পোশাক পুরুষেরা পরবে, নারীদের পোশাক নারীরা পরবে। এটা হলো পোশাক পরিধানের একেবারে খাঁটি নিয়ম। ছয়টা নিয়ম পালন করবেন, ছয়টা নিয়ম, তাহলে ইনশাল্লাহ আপনারা হিজাবের মধ্যে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন।